এত বড় শান, এত বড় মান, মর্যাদা, এগুলো বর্ণনা করে শেষ করা যায় না। কথা বলেন ঠিক কি না? রসুলের শান মান মর্যাদা বর্ণনা করলে রসুলের শান বাড়ে আর কমে না, বরং যে ব্যক্তি রসুলের শান বলে, যে ব্যক্তি রসুলের সম্মান সম্পর্কে, মর্যাদা সম্পর্কে আলোচনা করে, তার কথাগুলোকে রব্বুল আলামিন দামি বানায় দেন। সুবহানাল্লাহ। মুখের কথা নয় মুসলমান, তাফসীর রুহুল মাআনি বিশাল বড় কিতাব, ওই কিতাব পড়ার যোগ্যতা হয় না, কিন্তু একটা পৃষ্ঠার মধ্যে দেখলাম ভাইরা আমার, আল্লাহর হাবিবের একজন কবি সাহাবী ছিলেন, নাম হলো হাসান বিন সাবিত। কি নাম বলেন? হাসান বিন সাবিত। জোরে বলেন হাসান বিন। আল্লাহ রসুলের সাহাবীদের নাম বললে সওয়াব আছে না নাই? বলেন হাসান বিন সাবিত, বলেন হাসান বিন সাবিত। ইনি রসুলের একজন কবি সাহাবী। তিনি একটা সুন্দর কবিতার লাইন কোট করেছেন। ভাইরা আমার, কত মজার কবিতা। আর সাহাবায়ে কেরাম কত সুন্দর জ্ঞানের মানুষ ছিলেন, কত সুন্দর একটা কথা বললেন হাবিবের শানে, রসুলের শানে বললেন, মা ইন মাদাহতু মুহাম্মাদান বিমাকালাতি ওয়ালাকিন মাদাহতু মাকালাতি বিমুহাম্মাদিন। সুবহানাল্লাহ বলে। হাসান বিন সাবিত বলছেন, মা ইন মাদাহতু মুহাম্মাদান বিমাকালাতি, শোনো রে মুসলমান, আমি যে আল্লাহর হাবিবের শানে এত সুন্দর সুন্দর কবিতা লিখি, আমি যে আল্লাহর হাবিবের শানে এত সুন্দর সুন্দর আলোচনা করি, আমার জন্য যে হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের পাশে একটা মেম্বার বানিয়ে দিয়েছেন, যেই মেম্বারের মধ্যে আর কেউ দাঁড়ায় না, আল্লাহর হাবিব আমাকে যে দাঁড়ানোর সুযোগ দিয়েছেন, জানো নাকি এটা আমার কোনো কারিশমা না, আমার কথার কোনো কারিশমা না রে মুসলমান। মাইন মাদাহতু মুহাম্মাদান, আমি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করি, এটা আমার মুখের কথা দিয়ে যে প্রশংসা করি, রসুলের শান বর্ণনা করার জন্য, রসুলের প্রশংসা করে, রসুলের প্রশংসা করে শেষ করার জন্য না রে মুসলমান, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান বর্ণনা করি যাতে মাদাহতু মাকালাতি বিমুহাম্মাদিন, আমি হাসান বিন সাবিত বড় আদনা সাহাবী, কিন্তু আমার মুখের কথার দ্বারা যাতে আমার মুখের কথা দিয়ে যে রসুলের শান বর্ণনা করলাম, রসুলের শান বর্ণনা করার কারণে যেন আমার মুখের কথাটা দামি হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। এই জন্য রসুলের শান, রসুলের মান, মর্যাদা নিয়ে কথা বললে লাভ আছে না নাই?